আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের মূল আলোচনার বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে কানাডা ভিজিটর ভিসার খবরাখবর কি। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা যৌক্তিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কানাডা ট্যুরিস্ট visa নিয়ে কিন্তু লাস্ট টু ইয়ার্স আমি একইভাবে কিন্তু কথা বলে আসছি। আপনারা অনেকেই আমাকে চিনেন বা অনেকের সাথে আমার কাজ করার একটা এক্সপিরিয়েন্স আছে বা আপনাদেরও একটা অভিজ্ঞতা আছে। আমার সাথে কাজ করে অনেক লোক বর্তমান সময়টাতে কিন্তু কানাডা টরেন্টো, মন্ট্রিয়াল, ভ্যাঙ্কুভার অথবা কানাডা হয়ে কিন্তু অনেকে চলে গেছে আমেরিকাতে। আবার অনেকে আছেন বর্তমান সময়টাতে কানাডা ট্যুরিস্ট visa সম্পর্কে জানতে চেয়েছেন। আবার ইতিপূর্বে অনেকে আমাদের সাথে কাজ করেছিলেন যাদের কিনা visa হয়নি সেই সময়টাতে। তা আমি বলবো যে যারা ইতিপূর্বে ডিক্লাইন হয়ে গেছেন বা আপনার ডকুমেন্টগুলো ভালো ছিল, অথবা যারা নতুন করে ভাবছেন যে কানাডা ভিজিটর visa অ্যাপ্লাই করা যায় কিনা, এই সময়টাতে কি পরিস্থিতি, এদের অবগতির জন্যই কিন্তু আজকের এই ভিডিও। বন্ধুরা, আপনারা সবসময় একটা জিনিস জানবেন যে ট্যুরিস্ট ভিসার যে নীতি, visa নীতিটা কিন্তু সবসময় একই রকম থাকবে এমনটা ভাবার কোনো অবকাশ নেই। Visa নীতিটা কখনো কখনো টাইট হয়, আবার কখনো কখনো লুজ হয়। অর্থাৎ আপনি যখন টাইট হয়ে যাবে visa নীতিটা, তখন কিন্তু অনেক ধরনের ডকুমেন্টেশন দেওয়ার পরেও আপনি কিন্তু ডিক্লাইন পেতে পারেন। আবার যখন একটু visa নীতিটাকে ওরা সহজ করে ফেলে, তখন কিন্তু আপনি যেন তেন পেপারস দিয়েই আপনি কিন্তু চাইলে সেই কানাডিয়ান কাঙ্ক্ষিত visa টা নিয়ে সেই দেশগুলো ভ্রমণ করে আসতে পারবেন। যেমনটা ঘটেছিল দু হাজার তেইশ সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালের মার্চ এপ্রিল পর্যন্ত। কিন্তু লাস্ট ওয়ান ইয়ার যে কানাডা visa দেয়নি এমনটা ভাবার কিন্তু কোনো সুযোগ নেই। কারণ পাসপোর্ট রিকোয়েস্ট সাবমিশনের যদি আপনি কি বলা হয়, যদি আপনি ওই ইয়েতে ঢোকেন অ্যাপয়েন্টমেন্ট ডেটে, তাহলে দেখবেন যে আপনি অ্যাভেলেবেল ডেট পাচ্ছেন না। এর মানে হলো যে এখন পর্যন্ত কিন্তু অনেকে অ্যাপ্রুভাল পাচ্ছেন। তবে হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে আপনার আশেপাশে অনেকেই জমা দিয়েছেন, এখন visa হয়নি, এর মানে এই না যে আপনার আত্মীয় visa পায়নি তার মানে আপনি visa পাবেন না। অনেকে আসলে এই ধরনের একটা ভুল ইন্টেনশন নিয়ে থাকেন যে দেখি আপনার visa হলে আমি জমা দেব, কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। এখন বর্তমান সময়টাতে কানাডার যে খবরাখবর বা ভিসার যে আপডেটগুলো, এটা হচ্ছে যে অবশ্যই আপনার কাছে যৌক্তিক পেপারস থাকতে হবে। আপনি যে visa পাননি সেক্ষেত্রে আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনার কাছে কি ডকুমেন্ট ছিল, অর্থাৎ কোন ডকুমেন্টেশনের জোরের উপরে আপনাকে কানাডা visa দেবে। আমরা যারা কাজ করি visa তো বেসিক্যালি আমরা দেই না, আমরা কিন্তু পরিপাটিভাবে সুন্দর করে আপনার ফাইলটা সাজাই, দেন কিন্তু সেই ফাইলের উপরে ইমপ্রেস হয়ে কিন্তু visa অফিসার কখনো কখনো অ্যাপ্রুভাল হচ্ছে অনেকের, কখনো কখনো ডিক্লাইন হচ্ছে। তবে আমি অন্য কোনো ইউটিউবার বা অন্য কোনো এটা সেটা ঘেটে আমি কথা বলি না, আমি কথা বলি বেসিক্যালি আমার নিজের মতো করে আমার অভিজ্ঞতা থেকে। তো লাস্ট এক বছর আমি কাজ করতে গিয়ে আমি যে অভিজ্ঞতাটা আমি ফেস করেছি কানাডা ভিসার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনি কানাডা visa যদি বর্তমান সময়টাতে পেতে হন তাহলে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই থাকতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার প্রফেশনটা খুব স্ট্রং থাকতে হবে, যে আপনি কোন ধরনের প্রফেশনে আছেন। এখন আপনি যদি ধরেন ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে একটা গ্রামে আপনি একটা দোকান করেন, সেখানকার একটা ট্রেড লাইসেন্স আছে, সেটার উপর ডিপেন্ড করে যদি আমি কাভার লেটার লিখি যে আপনার ইনকাম প্রতি মাসে পাঁচ লাখ, ওইটা কিন্তু ওই ট্রেড লাইসেন্সের সাথে আপনার ইনকামটা যাবে না। তার মানে হচ্ছে যে আপনার একটা উপযুক্ত একটা প্রফেশন আপনার থাকবে। তারপরে হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল যে পরিস্থিতিটা, অর্থাৎ আপনার এফডিআর, আপনার সেভিংস, আপনার কারেন্ট, এই জিনিসগুলো কিন্তু স্ট্রং লাগবে। তারপর লিগেল যে জিনিসটা থাকতে হবে সেটা কিন্তু আপনার টিন এবং আপনার ট্যাক্স রিটার্ন। পাশাপাশি অবশ্যই লিগেলভাবে আপনাকে একটা ইনভাইটেশন অ্যারেঞ্জ করতে হবে। সেটা হতে পারে আপনার কোনো ফ্রেন্ড আপনাকে দিতে পারে, হতে পারে আপনার কাজিন দিবে, বা কোনো রিলেটিভস আপনাকে দিবে, বা আপনার কোনো ফ্যামিলি মেম্বার দিবে। অর্থাৎ এক এক ধরনের ইনভাইটেশনগুলো এক এক রকমভাবে কাজ করে। তবে আমার কাছে মনে হয় যে যত কাছের সম্পর্ক আছে সেই ইনভাইটেশনগুলো কিন্তু একটু ভালো কাজ করবে। এর মানে এই না যে আপনার ফেসবুক ফ্রেন্ড আপনাকে ইনভাইটেশন দিয়েছে সেটা কোনো কাজ করবে না, তা না। কানাডিয়ান visa অফিসার আপনাকে visa টা তখনই দেবে যখন আপনার ডকুমেন্টগুলো দেখে সে স্যাটিসফাইড হবে এবং সে যখন বুঝবে যে না, আপনি বাংলাদেশ থেকে কানাডাতে ঘুরতে যাবেন অ্যান্ড then আপনার টাইগুলো খুবই স্ট্রং আছে, আপনি অবশ্যই বাংলাদেশে আপনি ব্যাক করবেন। এই ধরনের পরিস্থিতি যাদের আছে বা এই ধরনের প্রোফাইল যাদের আছে, আমি বলবো যে তাদের জন্যই বর্তমান সময়টাতে এই কানাডিয়ান visa ওয়েট করছে। তো যাই হোক বন্ধুরা, আমরা কানাডিয়ান visa নিয়ে নিয়মিতভাবে কাজ করে আসছি। এই রিলেটেড আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট, অরিজিনাল ইনভাইটেশন, ফাইলটা প্রসেস করা, পাসপোর্ট রিকোয়েস্টেড অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, তো সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা উপদেশ দেওয়ার চেষ্টা করব। যে ধরনের ফাইলগুলোর উপর ডিপেন্ড করে basically Canadian visa officer visa দেয়, সেই ধরনের ফাইলও করে দেওয়ার ট্রাই করব। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।